এক কোটি কম বেশি লোকের মতো চিন্তা ভাবনা করে জায়গা ইন্তজাম করা হচ্ছে। ওই আলমী ইজতেমা হচ্ছে, আলমী ইজতেমা আমাদের পশ্চিমবঙ্গে বত্রিশ বছর পরে, আর কত দেশ বিদেশের জামাত এসে ভরে গেছেন, তাদের জন্য টেন্ট ফেন্ট করা হচ্ছে। দুই তিন চার পাঁচ জানুয়ারির এক কোটি কম বেশি লোকের মতো চিন্তা ভাবনা করে জায়গা ইন্তজাম করা হচ্ছে। একশোটারও বেশি দেশের জামাত অলরেডি পশ্চিমবঙ্গে ঢুকে গেছে, একশোটারও বেশি। Why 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 you have come from India, America, in our India, in our West Bengal? তো যখনই ওই জামাতগুলোকে দেখে সাথীরা জিজ্ঞাসা করছে, ভাই সাহেব আপনারা কোত্থেকে এসছেন? বলে আমেরিকা থেকে। কেন কেন? বলে কেন আপনারা শোননি, আপনাদের ইন্ডিয়াতে ওয়েস্ট বেঙ্গল বলে একটা প্রভিন্স আছে, রাজ্য, আর ওতে একটা ডিস্ট্রিক্ট আছে হুগলি, হুগলি, আর সেখানে পান্ডুয়াতে হজরতজিওয়ালা বিশ্ব ইজতেমা হতে যাচ্ছে, শোনেননি? তার মেহনতের জন্য আমাদেরকে পাঠানো হয়েছে, তার মেহনতের জন্য আমরা এসেছি। বিদেশ থেকে একশোটা দেশেরও বেশি জামাত, দেশ একশোটার বেশি দেশ থেকে জামাত এসে আমাদের পশ্চিমবঙ্গে এখন মেহনত করছে। তো আমরা গিয়ে ইজতেমায় শরিক হব। পাঁচ তারিখ সোমবারের দিন এগারোটা বারোটার দিকে দোয়া হবে, ইজতেমার দোয়া হয়ে গেল, আমরা বাড়ি চলে এলাম। মূল বয়ান উর্দুতে হবে আর বাংলাতে তার তর্জমা হবে। আর সঙ্গে সঙ্গে যেখানে বিদেশি মেহমানরা আছেন তাদের যেটা টেন্ট করা হয়েছে বিদেশি মেহমানদের, ওইখানে প্রায় বিশ বাইশটা মাইক লাগানো আছে, আলাক আলাক। এখানে চেয়ার মাইক, ওখানে চেয়ার মাইক, ওইখানে চেয়ার মাইক, ওইখানে চেয়ার, চেয়ারের সামনে মাইক। কেন? বলে যারা আরব থেকে এসছেন বয়ান হলো উর্দুতে, তারপরে এদিকে বাংলা তর্জমা শুরু হয়ে গেল, আর ওই মেহমানদের, বিদেশি মেহমানদের ওখানে, এখানে সৌদি লেখা আছে, সৌদি আরব। তো যারা আরব থেকে এসছেন তারা এখানে এই চেয়ারের সামনে বসে গেছেন, আর এই ওই বয়ানের যিনি আরবিতে তর্জমা করবেন তিনি এবারে এখানে বসে পুরো তর্জমা আরবিতে করছেন। ওখানে ইংল্যান্ড থেকে যারা এসছে, আমেরিকা কানাডা থেকে এসছে, ওইখানে ওই দেশগুলোতে থেকে যারা এসছে তারা ওইখানে বসবেন, ওই চেয়ারের সামনে লেখা আছে ইউএসএ, কানাডা, ফ্রান্স। তো ওখানে ইংরেজিতে বয়ান হচ্ছে, ইংরেজিতে। এখানে মূল বয়ান হলো উর্দু, তারপরে বাংলা তর্জমা হচ্ছে, ওইদিকে ইংরেজিতে তর্জমা হচ্ছে। ওখানে যারা মালয়েশিয়া, ইন্দোনেশিয়া থেকে এসছেন, থাইল্যান্ড থেকে, ওদের জবানে, মালায়ালাম জবানে ওদের ওখানে তর্জমা হচ্ছে। তো এইরকম কয়েকটা ওই টেন্টের নিচে বিদেশি মেহমানদের ওখানে ওইভাবে আলাক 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 তাদের বসার জায়গা, তাদের মাইক, সেইভাবে ছোট মাইক ওই যে মস্তুরাতে আমরা নিয়ে যাই, ওইভাবে করে করে তার ইন্তজাম আল্লাহ পাক শুরু করে দিয়েছেন। তো সেই জন্যে এখন থেকে দোয়া চেষ্টা।